আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। বারোবাজার ছাগলের হাট ঝিনাইদহ জেলায় অবস্থিত। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে। আপনারা সকল প্রকার সকল জাতের ছাগল পাবেন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো, পাটা ছাগল দেখাবো, পাটি ছাগল দেখাবো, কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে খাসি ছাগল, হালেন ছাগলগুলো, সেই তথ্যটা দিব। বারোবাজার ছাগলের হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বেশ কিছু ছাগল, খামার উপযোগী ছাগল। দর্শক, দেখা দেখি দরদাম চলছে বারোবাজার ছাগলের হাট থেকে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমার এগারোটা আছে বাচ্চা ভাই।
কয়টা ছাগল? এগারোটা আছে। এই সবগুলো কি আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আমার সব।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দরদাম চলছে।
ওইরকম দাম
দর্শক
হচ্ছে দাম হলে
ভাই, এগুলো পাঠা না পাঠি?
খাসির বাচ্চা ভাই।
খাসি, সবগুলোই খাসি, সবগুলোই খাসির বাচ্চা। দর্শক আপনারা শুনলেন, বেচা বিক্রি চলছে এখানে, সবগুলোই খাসির বাচ্চা। দর্শক, আচ্ছা ভাই, এই যে আপনার হাতে এটা, এটা চাচ্ছেন কত?
হ্যাঁ, চাচ্ছি এগারো হাজার ভাইয়া।
এগারো চাওয়া। কি জাতের বাচ্চা?
এ মনে করেন হরিয়ান জাতের বাচ্চা।
বলতেছে হরিয়ানা খাসির বাচ্চা। দর্শক এগারো চাচ্ছে। আর এই যে কালোটা কি হয়ে গেল নাকি?
না, এখনো হয় নাই ভাই, দেখতেছো সাড়ে এগারো
ওইটা চাচ্ছেন কত? আর উনি কত দিচ্ছে?
রইল আট হাজার।
আট হাজার। আপনারা শুনলেন দর্শক, এই যে ছাগলটা সাড়ে এগারো চাচ্ছে, আট হাজার বলেছে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী বড় ছাগল। এটা তো দেশি।
হ্যাঁ হ্যাঁ, বেশি বাচ্চা ওইটা।
কত হলে বিক্রি হবে আসলে?
আসলে ওইটা মনে করেন যে দশ হাজার হলে হয়ে
দশ হাজার হলে বিক্রি হবে। আর
কথা বলেন, দিতে হবেন কত? আপনি বলেন। আমি বলবো না,
দশ হাজার হলে বিক্রি হবে দর্শক বলতেছে।
কথাই বলবো না
দরদাম চলছে।
মনের মানে যা চাই ওই কথা বল। লাভ আছে না? কয় টাকার পয়সা তুই কথা দিবে? আমি নেবো তাহলে আপনার কাছে ওই ওই লোকটা ব্যাগলি এখনই নিয়ে নেবে, ব্যাগ মানে হা করবেন না।
আচ্ছা ভাই, এইটা কত হলে বিক্রি হবে?
এখন তোর পয়সা মনে করেন যে নয় হাজার নয়।
নয় হাজার। আর এই যে এখানে যেগুলো আছে, কি কি জাতের ছাগল আছে?
এর গ্রাম আছে, হরিয়ানা আছে, দেশি ছাগল আছে, অনেক রকম হ্যাঁ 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 হ্যাঁ।
মানে দেশি, হরিয়ানা, গড়ান জাত, কুরাত জাতের, সবগুলো তো লম্বা লম্বা। সবগুলো দর্শক লম্বা ফ্রেমের একটু বড় বড় ছাগল আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে। আচ্ছা, এগুলো এভারেজ চাচ্ছেন কেমন ভাই?
এ অ্যাভারেজ মনে করেন যে পনেরো হাজার করে এক একটা পিস।
পনেরো হাজার। কেউ যদি লটে নিতে চায় এই দশটা ছাগল, কত হলে আপনি বিক্রি করতে পারবেন?
মনে করেন এখানে ধরেন এক লাখ।
ধরবো এক লাখ, মানে দশ হাজার করে বলছেন। আপনারা শুনলেন দর্শক, কেউ যদি লটে নিতে চান এই যে বড় বড় ছাগল দশ হাজার টাকা করে হলে বিক্রি হবে। খামার উপযোগী ছাগল, প্রচুর আমদানি বারোবাজার ছাগলের হাটে। সুপ্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাগল। তো এগুলো কি জাতের ছাগল, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো রাখ।
বাজার কেমন দেখছেন?
এ বাজার মিডিয়াম।
মিডিয়াম পর্যায়ে। কয়টা আছে আজকে ছাগল?
আটটা।
আটটা আছে। আটটা আছে, এখানে তিনটা দেখতে পাচ্ছি দর্শক আমরা, তিনটা। আচ্ছা, এইটা কি জাতের ছাগল?
দেশি।
দেশি। খাসি না হেলন?
খাসি।
খাসি ছাগল। আর দেশাল জাতের দর্শক একটা খাসি ছাগল আপনারা দেখতে পাচ্ছেন ছাগলটা। আচ্ছা, বয়স কত মাস আনুমানিক?
এ সাত আট মাস।
সাত আট মাস। চাচ্ছেন কত?
সাড়ে দশ।
সাড়ে দশ। বেচা বিক্রি নিয়ে?
ওই সাড়ে আট নয়।
সাড়ে আট নয়। শুনলেন দর্শক, সাড়ে আট নয়। আর এই যে এটা চাচ্ছেন কত?
ওই একই রেট।
একই রেট দর্শক। এই দুইটা কত করে হলে বিক্রি হবে?
ওই একই রেট বিক্রি হবে, ওই ধরো দুটো নয়, সাড়ে সতেরো, আঠারো।
সাড়ে সতেরো সতেরো, সাড়ে সতেরো সতেরো।
হ্যাঁ।
আপনারা শুনলেন দর্শক, এই যে দুইটা ছাগল আপনাদেরকে দেখাচ্ছি, খামার উপযোগী ছাগলগুলো দরদাম জানাচ্ছি দর্শক। বারোবাজার ছাগলের হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছাগলের আমদানি। সুপ্রিয় দর্শক, সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু ছাগল, খামার উপযোগী ছাগল দর্শক, বারোবাজার ছাগলের হাটে। ভাইয়া ভালো আছো? কয়টা ছাগল?
পনেরোটা ভাই।
পনেরোটা। বিক্রি হয়েছে কয়টা?
এক দুই তিন চার পাঁচ সাত আটটা বিক্রি হয়ে গেছে
সাত আটটা বিক্রি হয়েছে। সাত আটটা বিক্রি হয়েছে দর্শক। এখানে পাঁচটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা খাসি না হেলন?
ভাই।
খাসির বাচ্চা। চারশো কত?
সাড়ে সাত।
সাড়ে সাত। বেচা বিক্রি নিয়ে
সাড়ে ছয়।
সাড়ে ছয়। আপনারা শুনলেন দর্শক, এই যে বাচ্চাটা সাড়ে ছয় হলে বিক্রি হবে। এটা চারশো কত?
একই রেট ভাই।
একই, ওইটাও খাসি। আচ্ছা, এগুলো বয়স কত মাস করে?
তিন মাস, সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। আপনারা শুনলেন দর্শক, তিন মাস সাড়ে তিন মাস। প্রচুর ছাগলের আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি খামার উপযোগী ছাগলগুলো। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ভাই, সর্বনিম্ন কত টাকা ছাগল আছে?
সাড়ে সাত।
সাড়ে সাত। বলতেছে সাড়ে সাত। দর্শক, আপনারা যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি।